আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, পদত্যাগ করলেন শিরিন শারমিন। কি হয়েছে অবস্থা, কেমনে কি, চলেন বিস্তারিত আমরা ভিডিও থেকে জেনে আসি। আশা করব সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা। জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী পদত্যাগ পত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। দুই সেপ্টেম্বর রাষ্ট্রপতির কার্যালয় থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, শিরিন শারমিন চৌধুরী পদত্যাগপত্র যোগে স্পিকার পদ থেকে পদত্যাগ করেছেন। তার পদত্যাগ পত্রটি সোমবার গ্রহণ করেছেন রাষ্ট্রপতি। সোমবার থেকেই তার পদত্যাগ কার্যকর হয়েছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন। এরপর রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেন। পরবর্তীতে আট আগস্ট অন্তর্বর্তী সরকার শপথ নেয়। শেখ হাসিনার সরকারের পতনের সাতাশ দিনের মাথায় পদত্যাগ করলেন স্পিকার শিরিন শারমিন চৌধুরী। দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর স্পিকার নির্বাচিত হন আব্দুল হামিদ। তাকে রাষ্ট্রপতি নির্বাচিত করা হলে দুই হাজার তেরো সালের তিরিশ এপ্রিল স্পিকার নির্বাচিত হন শিরিন শারমিন। এরপর থেকে তিনি টানা এই দায়িত্ব পালন করছিলেন। গত সাত জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগ জয়ী হয়ে সরকার গঠনের পর শিরিন শারমিন চৌধুরীকে আবারও স্পিকার নির্বাচিত করা হয়। এদিকে রংপুরে গুলিবিদ্ধ হয়ে স্বর্ণশ্রমিক মুসলিম উদ্দিন নিহত হওয়ার সাতাশ আগস্ট শিরিন শারমিন চৌধুরী, সাবেক বাণিজ্য টিপু মন্ত্রী সহ মুন্সি সহ সাতাশ জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়। তো মেট্রোপলিটন কোতোয়ালি আমতলী আদালতে মামলাটি করেন রংপুর শহরের পূর্ব গণেশপুর এলাকার নিহত মুসলিম উদ্দিনের স্ত্রী দিলরুবা আক্তার। এরই মধ্যে এ হত্যা মামলায় গ্রেপ্তারের পর রিমান্ড শেষে কারাগারে রয়েছেন সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি। শিরিন শারমিন চৌধুরী রংপুর ছয় আসন থেকে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হয়েছিলেন। যাই হোক, এখন অনেকেই এই ডক্টর শিরিন শারমিনের অনেক বলছেন যে তাকে শাস্তির আওতায় নিয়ে আসা উচিত, রিমান্ডে নেওয়া উচিত। তো অবশ্যই এটা এখন আইনি প্রক্রিয়া, আইন যা করে সেটাই তার কপালে জুটবে। যাই হোক, আশা করছি ভিডিও সম্পর্কে আপনাদের মতামত দিবেন এবং লেটেস্ট এরকম নিউজগুলো পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।